I'm yeah. اچھا به ڏسو সকল শরীর পেশা দলমতের মানুষের অংশগ্রহণে বাংলাদেশের ইতিহাসে আক্ষরিক অর্থে অভূতপূর্ব এক গণ জমায়তের তার প্রান্তে এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে কিছু নির্দেশনা আমরা সবাই অনুসরণের চেষ্টা করব বলে অঙ্গীকার করতে চাই এক সহযোগিতাপূর্ণ স্বেচ্ছাসেবী মনোযায় অনুষ্ঠিত আমার একে সফল করার দায়িত্ব আমি পালন করব এই সংকল্প নিয়ে পর থেকে দের দুই मथे पत्रवी उनखां अने गुरु अगर पई कॾहिं संगत Thank <laughs>